হ্যালো এভরিওয়ান, আজ আমি আমার মতো করে একটা ফ্রাইড রাইস বানাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওভেনটা অন করে আমি কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছিলাম। এতে দিয়ে দিয়েছি 2 চামচ মতো রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, আমি মুখ দুটো ফাটিয়ে নিয়েছি, আর দিচ্ছি দু টুকরো ছোটো দারচিনি, একটা তেজপাতাকে দুটো টুকরো করে দিয়ে দিলাম, দিচ্ছি দুটো লবঙ্গ। এই গোটা মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা মাঝারি সাইজের গাজর এরকম পাতলা করে কেটে নিয়েছি, একটা বড় ক্যাপসিকামের হাফ দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা এরকম লাল হয়ে গেছিলো, একটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর এক টুকরো আদা এরকম গ্রেট করে নিয়েছি। এবারে প্রথমে আমি এই ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি গাজর। ক্যাপসিকাম আর গাজর একটু নাড়াচাড়া করে নিতেই এরপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি সামান্য লবণ। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলো ভেজে নিচ্ছি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবারে আমি এই বাসমতি চালটা, ফ্রাইড রাইসের বাসমতি চাল, এটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে হালকা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে চালটা ডুবে যায়, যাতে জলটা না ফেলতে হয়। এবারে দেখুন এগুলো জলটাতে পুরো অনেকটা অ্যাবজর্ব করে নিয়েছে আর নরমও হয়েছে একটু চালটা। এবার আমি চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি তলা থেকে নাড়াচাড়া করে দিচ্ছি একসঙ্গে। মিডিয়াম টু হাই ফ্লেমে চালটাকেও সব কিছুর সঙ্গে একটু ভেজে নিচ্ছি। চালটা যদি একটু ভাজা ভাজা হয় তাহলে এই ফ্রাইড রাইসটা ঝুরো ঝুরো হবে। গাজর আর ক্যাপসিকামের সঙ্গে খুব সামান্য অল্প লবণ দিয়েছিলাম। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি চালটার জন্য, এটাও কিন্তু একটু সামান্যই দিচ্ছি। নাড়াচাড়া করে লবণটাকে সব কিছুর সঙ্গে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। চালটা ভাজা হয়ে গেছে, এটা অনেকটাই ড্রাই লাগছে আর কাঁচা ভাবটা নেই। তো এবারে আমি যে বাটি মেপে চাল নিয়েছিলাম, এই বাটিটা মেপে আমি চাল নিয়েছিলাম, এই বাটির মাপে আমি 2 বাটি জল দিয়ে দিচ্ছি। এক বাটি আগে দিয়েছি আর এই এক বাটি দিয়ে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত ওভেনের ফ্লেমটাকে হাইয়ে করে দিলাম। আমি জায়ফল নিয়েছি, এই জায়ফলটা আমি একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। জায়ফল দিলে জায়ফলের একটা দারুণ সুগন্ধ ওঠে আর খেতেও দারুণ লাগে। একটা ফুট ধরেছে, আমি এতে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম সব কিছুর সঙ্গে, আর ওভেনের ফ্লেমটাকে লোয়ে করে আমি 10 মিনিট মতো একটা ঢাকা দিয়ে দিলাম। 10 থেকে 12 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। রাইসটা হয়ে গেছে। দিচ্ছি একটুখানি ঘি, এটা গাওয়া ঘি দিলাম। ফ্লেমটা অফ করে দিলাম। তারপর এটা একটু সেট হবে, তার জন্য আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়ার জন্য বানাচ্ছি মাশরুম। মাশরুমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে হাফ হাফ করে কেটে নিচ্ছি।
সব মাশরুমগুলোকে কেটে নিলাম। ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে ক্যাপসিকামটাকে আমি কেটে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। মশলা বানাবো, তার জন্য মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এবারে একটা টমেটোর মধ্যে কেটে দিয়ে দিচ্ছি। এক টুকরো আদা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এই আদাটাও ছোটো করে কেটে দিয়ে দিলাম। ঝালের জন্য দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি কয়েকটা কাজু, কিশমিশ আর এই যে দারচিনি, তেজপাতা এগুলো আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দুটো ছোটো এলাচ, এগুলো আমি জল থেকে তুলে এবারে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। দিচ্ছি 6-7 কোয়া রসুন, দিচ্ছি সামান্য একটু জল। এবারে আমি এই মশলাটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা বানিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। টক দই দেওয়ার কারণে আর টেক্সচারটা খুব সুন্দর আসবে গ্রেভির। যেহেতু টক দই দিলাম তার জন্য এর যে টক ভাবটা, যে টমেটো আছে, তাই এটা টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। আমি আবারও এটা মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। দই চিনি দেওয়ার পরে আবারও আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নিলাম। আমি এবারে কিছু শুকনো গুঁড়ো মশলা নিচ্ছি। নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি আর একটুখানি জল দিয়ে এটাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। ওভেনটা অন করে আমি প্যানটা বসিয়ে গরম করে এতে দিয়ে দিয়েছি 1 চামচ রিফাইন্ড অয়েল আর দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। এতে বাটারটা জ্বলে যাবে না। বাটারটা গলে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। ওভেনের ফ্লেমটাকে হাই রেখে আমি পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে দিলাম। এবারে যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজের জন্য স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে দিচ্ছি। যে মশলাটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম দই সমেত সেটা দিয়ে দিলাম। মশলাটাকে একটু কষে নিচ্ছি। মশলাটা কষানোর সময় দিয়ে দিচ্ছি মশলার জন্য সামান্য একটু লবণ। মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়ার পরে আমি এতে যে গুঁড়ো মশলা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো মতো আবারও কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন দেখব যেরকম তেল ছেড়ে এসছে তখন এই যে কেটে রাখা মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাশরুমগুলোকে মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মাশরুমগুলোকে নাড়াচাড়া করে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলার সঙ্গে মাশরুমগুলোকে হাই ফ্লেমে খুব ভালো মতো কষিয়ে নিলাম। এবারে মিক্সির বাটি ধোয়া আর যে গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেই বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। মাশরুম থেকে নিজস্ব একটা জল ছাড়বে, তবু আমি এই মশলার জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে জলের মধ্যে নাড়াচাড়া করে দিলাম। সব কিছুর জন্যই অল্প অল্প করে লবণ দিয়েছিলাম। এবারে মাশরুম আর গ্রেভিটার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। একটু নাড়াচাড়া করে দিলাম। এটা হাই ফ্লেমে আছে তো ফুটে উঠেছে। এবারে আমি ওভেনের ফ্লেমটাকে মিডিয়াম করে 10 থেকে 15 মিনিটের মতো একটা ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা এবারে খুলে দিচ্ছি। দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিগুলোকে মিশিয়ে দিলাম আর ওভেনটা অফ করে দিলাম, কেননা মাশরুমটা একেবারে রেডি হয়ে গেছে। সার্ভিং প্লেটে আমি মাশরুমটা নিয়ে নিচ্ছি। একবার হলেও আপনারা এরকমভাবে মাশরুম বানিয়ে দেখবেন, এটা দারুণ দারুণ টেস্টি হয়। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.